মিনতি, মিনতি কই? এদের বাড়ি কেউ নাই। বাবা, এত সাজার গুজার জিনিস, বিয়ে বাড়ি আছে নাকি এদের বাড়িতে? দেখি একটু কি সাজার জিনিস আছে, একটু সেজেই দেখি কি কি আছে এগুলো। এটা কি কি আছে? যা আছে আছে, মেখে তো নেই। বাহ, বেশ ফর্সা লাগছে তো। আর একটু মাখি। বাহ, এরা এইরকম মেখেই মনে হয় এত সাদা ফুটফুটে হয়ে যায়। কাজল টাজল নাই নাকি? এটা কি সিঁদুর? লিপস্টিক। আচ্ছা, আচ্ছা, একটা টিপ গোলা পরি, ভালো লাগে টিপ পরলে ভালোই দেখায়। ঠিক একটু। বাহ, সেটা মন্দ হয়নি। কাজলটা পরি একটু। বুড়োটা তো চুলই নাই, এবার করে বেশ
আরে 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 কাকিমা, এ বাবা, এ কি করছো তুমি? এ আমার সাজাগোজার জিনিস নিয়ে তুমি কি করছো? আর আর তুমি আসলেই বা কখন? এ কি করেছো তুমি? ছাড়ো এগুলো, রেখে দাও। কি করেছো তুমি এগুলো?
বাবা, একটু দেখলাম, তোকে ডাকলাম, তুই সাড়া দিলি না। একটু দেখলাম, তাই
আমি তো পাশে রান্নাঘরে ছিলাম, চপ ভাজছিলাম
চপ ভাজছিস? কিসের চপ ভাজছিস?
আলুর।
দুটো দে আমাকে, খাই, সেজেছি, দুটো দে।
কেন তোমাকে?
আরে আমার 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 শ্বাসটা কেমন হয়েছে?
আরে তোমাকে হয়েছে মোটামুটি ভালো, ভালো হয়েছে।
ভালো লাগছে না? দেখ তো কেমন লাগছে আমাকে।
হ্যাঁ হুম, কালো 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 খুশি লাগছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো ভালো বলবে না সবাই? হাসবে না তো? হ্যাঁ, ভালো লাগছে না? আমি তো আমার তো সাজার জিনিস নাই তো, তাই আমি তো সাজার জিনিসগুলো দেখলাম, একটু সাজলাম, একটু বাড়িতে সেজে যাই। সবাই বলে তো সাজি না, আমি আমি আবার সাজতে ভালোবাসি। হ্যাঁ, তা
সেই ঠিক আছে, তুমি আসলেই বা কখন বলো তো?
আমার হলো দশ মিনিট, দশ মিনিট বেশি না, দশ মিনিট।
তুমি দশ মিনিট এসে, হে ভগবান।
আমি দশ মিনিট। এটা কি? এটা কি?
আর না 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 না, এটা এটা তোমার মাখার জিনিস না, এটা রেখে দাও।
এটা কি? এটা কি?
না না, ও ওটা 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 কিছু না, ওটা কিছু না।
এই বক্সটাতে কি আছে রে?
তুমি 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 চলো, তুমি চলো, তুমি চলো, তুমি চলো, তুমি চলো, তুমি।
দুটো আমাকে, দুটো চপ দে, দুটো চপ দে, চপ দে, দুটো চপ দে, দেখি কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, তুমি আসো আগে, তুমি আসো। আরে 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইভাবে হাত দিও না। এখানে এখানে আমাদের বাড়ির লোকেরও আছে সব। দাঁড়াও দাঁড়াও, এইভাবে হাত দিবে না।
আরে একটা দে না।
আরে আরে হে ভগবান, এ কি মহিলা রে বাবা, লোকের বাড়ির থেকে এইভাবে খাবার খেয়ে নেয়।
দারুণ দারুণ। ঘরে আয়, ঘরে নিয়ে আয়, ঘরে নিয়ে আয়, নিয়ে আয়, ঘরে নিয়ে আয়। দে প্লেটে করে আমাকে দুটো দে।
না না আর হবে না, আমি বাবা গুনতি করেছি, আর হবে না, এমনিতে কম পড়ে গেল একটা।
ও এরকম করিস কেন?
তুমি তুমি তোমার বাড়িতে যাও, তোমার বাড়িতে গিয়ে খাও বানিয়ে,
বানাতে পারি না, আমাদের বাড়িতে এগুলো নাই তো। এগুলো কি দিয়ে বানিয়েছিস রে?
আলু দিয়ে, তারপরে পেঁয়াজ লঙ্কা।
এই যে এই যে মচমচ করছে, কি করে কি করে?
এটা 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 ওই যে বিস্কুটের গুঁড়া কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে কোট করে।
এগুলো তো আমাদের বাড়িতে নাই।
ঠিক আছে, সে তুমি নিয়ে যাও আমার কাছ থেকে, সে অসুবিধা, কিন্তু এইভাবে আমার বাড়ি থেকে নিয়ে খেও না।
বানাতে পারবো না, আমি বানাতে পারি না এগুলো।
ঠিক আছে, তুমি তোমার বরকে বলো ওগুলো এনে রাখতে, আমি গিয়ে বানিয়ে দিয়ে আসবো, অসুবিধা নেই।
বাবা দুটো দিলি তাই তো একবারে, এরকম করিস কেন? দুটো তো, একটা তো খাচ্ছি।
না না আর খেও না প্লিজ, আর খেও না, আর খেও না প্লিজ।